নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি শীতকাতুরে বাঙালি। ইংল্যান্ডে যতগুলোই সিজন আসুক না কেন, গরমকালটা বাদ দিয়ে প্রতিটা সময়কেই আমার মনে হয় ঠান্ডার সময়। এই যেমন এখন দেখুন, আজকে সকালবেলা বেডে বসে বসে ভাবছি যে দারুণ সুন্দর ড্রিঙ্ক বানিয়ে আজকে আপনাদেরকে তাক লাগিয়ে দেব। তাও দেখুন 2 ঘন্টা মোবাইল স্ক্রল করতে করতে কেটে গেল, তারপরে উঠেছি। যাই হোক, এখন আমি কিচেনে, আর আজকে কিন্তু দারুণ সুন্দর একটা ড্রিঙ্ক আপনাদের সাথে শেয়ার করে নেব। এই ড্রিঙ্কটা আপনাদেরকে পাতলা করবে না মোটা করবে জানি না, তবে আপনাদেরকে এনার্জি দেবেই একদম 100%। আমি জানি আমার দর্শকদের মধ্যে অনেকেই আছেন যাদের সকালবেলা এক কাপ চা না পেলে মাথাটা ঠিক খোলে না, কিন্তু এটাও জানি যে আমার মতো কিছু পাবলিক নিশ্চয়ই পাওয়া যাবে যাদের চা বা কফি কোনোটাই সকালবেলা দরকার হয় না। এইবার চায়ের ওপারে দাঁড়িয়ে থাকা বন্ধু বান্ধবীরা ভাববে যে আজকের যে ড্রিঙ্ক বানাচ্ছে সেটা চায়ের রিপ্লেসমেন্ট কিনা। না, একদমই নয়। আমি জানি বাঙালিদের কাছে চা মানে শুধু চা নয়, চা মানে বড় একটা সেন্টিমেন্টাল ব্যাপার। তাই চায়ের রিপ্লেসমেন্টের মতন আমি কোনো কিছুই বানাচ্ছি না, তবে যে ড্রিঙ্কটা বানাচ্ছি সেটা চায়ে প্রেমী যারা তারাও ট্রাই করতে পারেন। আজকে চা নিয়ে চাচা ছোলা চুল ছেঁড়া বিশ্লেষণের মাঝখানে আমার দারুণ একটা ইন্টারেস্টিং ঘটনা মনে পড়েছে। আমি এতদিন যে কোম্পানিটাতে চাকরি করতাম সেখানে কিন্তু 95% ওই সাদা চামড়ার মানুষদের সাথেই আমি কাজ করতাম। আর জানেন, একটা ঘটনা আমাকে একদিন খুব নাড়াচাড়া দিয়ে উঠেছিল। আমার যে ম্যানেজার, সে দুপুরবেলা আমাকে বলতো, শিপ্রা তুমি কি ডিনার করে নিয়েছো? আবার সে যখন দুপুরবেলা ডিনার করতে যেত তখন আমাকে বলতো, শিপ্রা আমি একটু ডিনার করে আসছি। অনেক দিন লক্ষ্য করার পর একদিন আমি না পেরে তাকে জিজ্ঞেস করেই বসলাম। আমি বললাম, সালিয়ান তুমি কেন দুপুরবেলার খাবারটাকে ডিনার বলো? দুপুরের খাবারটাকে তো লাঞ্চ বলা হয়, সেটাই তো আমি জানি। সে তখন হেসে বলল, আসলে আমরা স্কুলে ওইভাবেই শিখেছি। সকালে যখন আমরা স্কুলে যেতাম তখন সকালের খাবারটাকে স্কুল থেকে বলা হতো ব্রেকফাস্ট, আর দুপুরের খাবারটাকে স্কুলে বলা হতো ডিনার, আর রাত্রেবেলা যখন বাড়িতে ফিরতাম রাতের খাবারটাকে আমরা বলতাম টি। তাই আমাদের ডিকশনারি থেকে ওই লাঞ্চ ব্যাপারটা পুরো উঠেই গেছে। ভাবুন একবার, যাদের থেকে আমরা ইংলিশ শিখেছি তারাই কি তাড়াতাড়ি তাদের সমস্ত কিছুই চেঞ্জ করে নিচ্ছে।
যাই হোক, আমার হার্বাল টি কিন্তু রেডি। আর আমার কাছে এখন অঢেল সময়, পায়ের ওপর পা তুলে এখন আমি আয়েশ করে আমার এই ব্রেকফাস্ট করব। পুজো আর এক্সারসাইজ আমার আগেই হয়ে গেছে, এখন আমার চা খাওয়ার পালা। আর জানেন, আমার এখন কাজকর্ম তেমন একটা নেই বলে আমি অনেকটা সময় এখন বই পড়তে পারি। কখনো কখনো তো মনে হচ্ছে তপেশ, ব্যোমকেশ আর ফেলুদা আমার প্রতিবেশী।
কি অবস্থা, ডিমটা পুরো বাস্ট করে গেছে, পুরো বোঝাই হয়ে গেছে। কি অবস্থা! আমি ভাবলাম যে এইটাও এরকম হবে কিনা। আসলে ডিমটা না অনেকক্ষণ ধরে রাখা ছিল, তা ভাবলাম কি একটুখানি গরম করে নিই, ঠান্ডা হয়ে গেছে তাই না, গরম করেছি, গরম করে তারপরে এসছি, নিয়ে এসছি, আর এরকম হয়ে গেছে। কিন্তু এই ডিমটা তো খারাপ ডেফিনেটলি, তাই জন্যেই মনে হয় বাস্ট করলো। এই যে কেমন একটা, এই যে এই ডিমটা খারাপ ছিল বলে এরকম বাস্ট করলো, এটা ঠিক আছে। কিন্তু এই অবস্থা আমার এখন রুমের, ব্লাডি হেল, পুরো সারা গা হাত পা বোঝাই। চাটা শেষ করতে করতে না, ওই যে চাটা বানালাম, চাটা শেষ করতে করতে ভাবছি যে ইয়েটা ঠান্ডা হয়ে গেছে ডিমটা, তাহলে আবার একটুখানি গরম করে নিই। এই অবস্থা হলো। আজকে আমি চললাম রিনাদির বাড়িতে। সাদা ইয়ে পরেছি, MSK sweater, আর তার সাথে জিন্স। জিন্সের আবার এই জায়গাটা কাটা বলে হাওয়া ঢুকবে। এখানটা কেমন ড্রেস আপ করা হয় দেখুন, যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা, তো এই যে সক্সগুলো না, এই সক্স কিন্তু একদম আমার এই হাঁটুর ওপর অবধি এই সক্সগুলো পরা রয়েছে। আবার এদিক থেকেও প্যান্ট পরা রয়েছে, যেটাও আবার একদম এই অবধি ঢাকা। তো এইখানটা এরকম সিস্টেম আছে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা এখন বাইরে, আর এখানটা তো ছোটো জামা কাপড় কিছু পরা যায়ই না, বুঝতেই পারছেন, যেহেতু প্রচণ্ড ঠান্ডা এখানটা সম্ভব না চাইলেও। তো চলুন যাই, বাইরে বেরিয়ে পড়ি। দেখা না গেলে বন্ধু কথা কইও না। হয়ে গেছে আমার ড্রেস।
বাড়ি থেকে হেঁটে 4 মিনিট পর আমার বাস স্টপেজ। বাস স্টপস থেকে এখন বাস নিয়ে নিয়েছি, আর এখান থেকেই ওই আধ ঘন্টা মতন যাওয়ার পর আবার একটা বাস চেঞ্জ করতে হবে, সেখান থেকেই যাব ভোলসোল। এইবার আপনারা কি ভাবছেন যে সকালবেলা ড্রিঙ্কটা খাওয়ার পর আমার এত গায়ে জোর এসছে যে আমি আমার শাশুড়ির পাড়ায় যাচ্ছি? সেটা ভাবতেই পারেন, সত্যিই তাই। আমি কিন্তু আমাদের পুরানো বাড়ির একদম কাছে পিঠেই যাচ্ছি। জায়গাটা ভোলসোল, কিন্তু পাড়াটা আলাদা। আর এই লম্বা লম্বা ফ্ল্যাট, গুরুদ্বারা, এই রাস্তা, এই সমস্ত কিছুই আপনাদের চেনা। স্পেশালি এই মার্কেট, এই মার্কেটে আপনারা আমাকে অনেকবার দেখেছেন এখান থেকে শপিং করতে। আমি প্রায়ই শুক্রবারে এখানটায় আসতাম শপিং করতে, আর আজকেও আমি এই রাস্তা দিয়েই হেঁটে যাচ্ছি। আমার দারুণ লাগছে। আর এখান থেকেই খানিকটা দূর যাওয়ার পরেই আমার সেই রিনাদিদের বাড়ি। রিনাদির সাথে আমার পরিচয় বেঙ্গলি অ্যাসোসিয়েশন থেকে। আমার ব্লগে আপনারা আগেও অনেকবার রিনাদির ঝলক দেখেছেন। আজকে সেই রিনাদির বাড়িতেই যাচ্ছি। আর জানেন, রিনাদির না শরীরটা ভালো নেই। আমি ইন্ডিয়া থেকে কিছু মেডিসিন নিয়ে এসেছি, সেই মেডিসিনই এখন দিতে যাচ্ছি। এত শরীর খারাপের পরেও রিনাদি আমার জন্যে কত কিছু রান্না করেছে জানেন না।
ওই লেফট সাইডে রিয়ালো গাছ দেখা যাচ্ছে, ওই বাড়িটাতেই যাচ্ছি এখন। ওটাই হচ্ছে রিনাদিদের বাড়ি। এটার বাড়িগুলো কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এই যে পুরো গাছে ভরা, এইটাই হচ্ছে রিনাদির বাড়ি। চলুন ভেতরে যাই।
এগুলো নেবেন।
হ্যাঁ, প্রথমে হচ্ছে রুটি, তার সাথে হলো ভাত, এখানটা হচ্ছে মেথি শাক আলু দিয়ে, এখানে হচ্ছে চাটনি, পাঁপড়, আর এখানে হচ্ছে ডিমের ঝোল পুরো কষা কষা করে, ডিমের ডালনা, ডিমের ডালনা।
এগুলোই তো নেই। ডালনা, ডিমের ডালনা,
ও আর এইটা হচ্ছে স্পেশালি, এটা কি ডাল বললে?
অড়হর ডাল।
অড়হর ডাল। এটা হচ্ছে অড়হর ডাল। ওহ, তার সাথে আরো আছে, শেষ হয়নি কিন্তু। এই যে দই, হ্যাঁ, এই সমস্ত কিছু হচ্ছে খাবার।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
ওহ, সেই লাগছে খেতে। না, বাইরে করছি না।
দুরন্ত একটা দুপুর দুর্দান্তভাবে দুজন কাটিয়ে দিলাম, আর এখন ফিরছি বাড়ি। আমি জানি আপনারা একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়েছেন যে বাড়ির ভেতরের কিছু দেখায়নি বলে। আসলে মানা করলে এখানে ব্লগ বানানো যায় না। এখন আমি আর আমার কর্তামশাই চলে এসেছি ছোট্টখাট্ট শপিং করার জন্যে। আর আসলে তো আপনারা জানেনই যে আমার এখন নতুন বাড়ি, আর নতুন ঘরণী যারাই হয় তাদের অনেক কিছুর দরকার হয়, আমারও তাই। এই ছোট্ট এইটা দেখুন কি দারুণ। এইটা প্রথমে ভেবেছিলাম যে বাথরুমের মধ্যে পাতা যাবে, পরে আমার বর বলল নিচের প্লাস্টিকটাতে তেমন একটা গ্রিপিং ক্ষমতা নেই, তাই কখনো সরে যেতে পারে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, সেই ভয়তে এটা আর নিলাম না। তবে এরম একটা জিনিস নিয়ে বাথরুমে পাতার খুব ইচ্ছে আছে। নিয়ে নিয়েছি একটা বেডশিট। এই বেডশিটটা দারুণ সফট। চলুন বাড়িতে গিয়ে আপনাদেরকে পেতে বেডে তারপরে দেখাবো। কি দারুণ দেখুন, একদম সাদা ধপধপে। আর এই বাঘের ছালের মতন এই জিনিসটা দেখুন, এইটা কিন্তু দারুণ সফট। বেড থেকে যেখানে প্রথম পা রাখা হয় বেসিক্যালি সেইখানটাতেই সবাই পাতে। আমিও একটা নেব, কিন্তু আজ নয়।
আপনারা হয়তো বিলেতি বঙ্গিনীকে প্রথম তার ব্লগে দেখছেন যে বাড়ির জন্যে কোনো কিছু শপিং করতে। আসলে আগের বাড়িতে আমার কোনো অধিকার ছিল না, তাই আমি বাড়ির জন্যে কোনো দিনই কোনো কিছু কিনিনি। কিন্তু এই বাড়িটা তো আমার, এই বাড়ির কোন কোনায় কি থাকবে সেটা সম্পূর্ণ আমার ওপর ডিপেন্ড করছে। আর ওই যে বললাম, নতুন ঘরণী যা দেখে সেটাই তার পছন্দ হয়, তাই আমিও এখন বাজারে এসে যা দেখছি সেটাই বাড়িতে নিয়ে যেতে ইচ্ছা করছে। আর আমার বর তো এসব দেখে হেসে খুন।
জ্যাম্বো মোমবাতি, বাবা কি বড় বড়, Bloody hell। পাঁচটা টোটাল জায়গা, পাঁচটাতে করা যাবে, আগুন ধরিয়ে দেওয়া যাবে। ব্লাডি হেল, বিশাল বড়। ইভেন এইগুলোও কত বড়, এরকম বড় বড় মোমবাতি কিন্তু এখানটায়।
যেমনি ভাবা তেমনি কাজ। বাড়িতে এসে আর সবুর সইছে না যে এইটা কখন পাতবো। আর জানেন, এই বেডশিটটার সাথে দেখুন কি দারুণ একটা কাভার দিয়েছে। কাভারটা দিয়ে তো আমি আবার মাথার টুপিও বানিয়ে নিয়েছি। কত জুগাড়ু আমি, সেটা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন।
আহা, দেখেই তো মনে হচ্ছে গরম গরম লাগবে।
এইটা আনার পর এত ভালো লাগছে, এত সফট। এখন ভাবছি শুধু বেডশিট নয়, এর ওপরে আমরা যে গায়ে দেই ওটারও একটা পেলে সেটাও নিয়ে আসবো। দারুণ সফট,
লুকিং নাইস, এত সফট না, আহা। আমার সোয়েটারের সাথে ম্যাচিং হয়ে গেছে, আমার সোয়েটারও যেরকম আমার বেডশিটও সেরকম হয়ে গেছে। কি দারুণ সফট, কি দারুণ লাগছে।
বন্ধুরা, আমি এখন অধিকাংশ দিনই বাড়িতেই কাটাই, তাই আপনারা ডিম্যান্ড করতেই পারেন যে কোন টাইপের ব্লগ আপনারা দেখতে বেশি পছন্দ করবেন। আর ভগবানের ইচ্ছাতে আর একটা সুন্দর দিন সুন্দরভাবে কাটিয়ে নিলাম। আর বিলেতি বঙ্গিনী আজকের ব্লগটা এখানেই রাখবে। পরের একটি ব্লগে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। Tata, bye bye.